আহা! হামা মজা কি খেলা দেখাইলি রে বিলকিস, শিকলাম। বিলকিস? এ বিলকিস কে আমার এক্স ছিল ওই কইতো! কাম কইছ যে করো না, ভবিষ্যত তো তোমারে রিকশা লইয়া বাইরইতে হইব। এখনঞ্চি ওই বলে রিকশা লইয়া বাইরইছে। মায়া লাগিরে বিলকিস। ওড়ো ওড়ো। তুমি শাড়ি পরছো না করতে কষ্ট বুঝলা যান ইতিহাস সাক্ষী কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে নাই পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরাই দে আর অনেক সময় হাতে খাওয়াও ধরে দেয় আল্লাহর কি লীলা খেলা দেখেই মজা লাগতাছে আমার কি বলতেছে জানে গুনা আমি কিছুই বুঝতেছি না তোমার বোঝা লাগবো না যার বোঝার হ্যাঁ ঠিকই বুঝতেছে হ্যালো হ্যাঁ বন্ধু ক রিক্সায় উঠছি রিকশা চলেছে টেক্সাস আরে हां बेटा আমিও দেখছি মায়াটা পুরা মান সম্মান সব খায়া দিছে हां মামা রাখ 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 হার বিলকিস রিকশালয় বাইরিসোস না আমারে ফোন দিয়া না মায়া লাগে রে আবার মনে মনে খুশিও লাগে আল্লাহর কি খেলা এই বিলকিস আমারে কইছিল তোর প্যাডেল মাইরা খাইতে হইব আজকে এই বিলকিস প্যাডেল মে রাখায় আর আমি আমার বউলে বিল্ডিং মারি মজাই লাগে কত বুঝাইছিলাম বিলকিস আমার ধিয়া যাইস না বিলকিস একদিন পস্তাবি আমি একদিন সফল হমুই তখন তোরা রানীর মতো বেরা রাখমু আমার কথা শুনলি না আমার ছেড়ে গেলি আজকে দেখ তোর থেকে আমার বউ সুন্দরী মানি খেলো হাইদার হাইদার যা তো হাই যাও তুমি যাও আরে রে কত বুঝাইছিলাম তরে আমারে তুই যাইস না আমার মত কে আর তোরে কেউ করতে পারবো না এক সময় শরীর দিয়া এক ফোটা গাম রইলে টিসু দিয়া মুইসা দিতাম কাশি দেওয়ার আগে পানির বোতল লাগাই দিব আর এখন এই বিলকিস রইতে রইতে খেপ মারে পানির বোতল যে একটা রিক্সায় রাখবো জায়গা নাই আহারে মাওলা বেইমান গুলারে তুমি এমনি বাধে মাইর না প্রাণে শয় না কি লো আইসে বসছি ও আয়া বসছি ও জানা আয়া বসছি লক্ষ তুমি যাও আমি ভাড়াটা দিয়ে আইতেছি হ্যাঁ ঠিক আছে দেখো তোমার সাথে আমার যা কিছু ছিল তা নতুন করে কেন তুলতেছো আমি একটা মেয়ে মানুষ আমি রিক্সা চালাচ্ছি তার পিছনে নিশ্চয়ই কোনো বড় একটা কারণ আছে আর কোনো বড় কারণ না থাকলে না মেয়ে মানুষ রিক্সা নিয়ে রাস্তায় নামে তো কি হইছিল ওই দিন তুমি আমার ছেড়ে চলে গেছিলা কেন আর যোগাযোগ কেন বন্ধ করছিলা তুমি বলো আমি কোনো শান্তিতে ছিলাম তুমি সারটা দিন সিগারেট টানতে তোমার তো কোনো চিন্তা ভাবনাই ছিল না একটা চাকরি বাকরি জোগাড় করবা এরকম কোনো চিন্তাভাবনাই আমি তোমার মধ্যে দেখতাম না আর ওই দিকে আমার বাবা মা প্রত্যেকটা দিন আমাকে প্রেশার টি করতো বিয়ের জন্য আমি তোমাকে কত কথা বলছি কত বোঝানোর চেষ্টা করছি তুমি কখনো আমার কথা শুনছো আমার কথা বুঝার চেষ্টা করছো আর কি বলবো আমি তোমাকে রিক্সা চালাতে বলছি আমি তোমাকে কেন রিক্সা চালাতে বলছি কারণ তুমি তুমি কোনো কাজকর্ম করতে না তুমি কোনো কিছুতে সিরিয়াস ছিলে না এই জন্য আমি তোমাকে রিক্সা চালাতে বলছি সবই ঠিক আছে আমি বুঝলাম তুমি আর কিছু দিন তো ওয়েট করতে পারতো তাহলে তো আজকে তুমি রাজরানীর মতো থাকতে তুমি সফল কেন হয়েছো জানো আমার জন্য আজকে আমি যদি তোমাকে ছেড়ে না চলে যেতাম তাহলে তুমি সফল হতে পারতা না তার একটাই কারণ যে তুমি তোমার লাইফে কখনো সিরিয়াস ছিল না আর সেটা আমি বুঝতে পেরেছিলাম আমি জানতাম আমি যদি তোমার লাইফ থেকে চলে না যাই তুমি কিচ্ছু করতে পারবা না আমি চলে আর তাছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না আমার বাবা আমার পছন্দের ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে তাই আমি আমার বাবা পছন্দের ছেলেকে বিয়ে করছি আচ্ছা ঠিক আছে আমি তোমার সব কথা মাইনা নিলাম তুমি রিক্সা নিয়ে কেন বেরিয়েছো আমি তো এটাই বুঝতেছি না